আসসালামু আলাইকুম বন্ধুরা, রাত পোহালে ঈদ, কিন্তু এখনই ঈদের আমেজ শুরু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে লাচ্ছা সেমাই খুব সহজ উপায়ে রান্না করে দেখাবো। নর্মালভাবে, বেশি কিছু ইউজ করলে আসলে সবসময় খেতে ভাল লাগে না। আর সঙ্গে দেখাবো আইসক্রিম বানানো। এই যে আইসক্রিমের ডাইস রেডি করে রাখছি। দেখেন, একটা উপকরণ দিয়ে আমি দুইটা জিনিস বানাবো। লাচ্ছি সেমাই রান্না করব এবং বাচ্চাদের জন্য ঈদের জন্য আইসক্রিম বানাবো। নিজের বানানো ঘরের আইসক্রিম, কেনা আইসক্রিমের কোনো স্বাদ থাকবে না, নিজেদের মতো তৈরি করব। তো আপনারা দেখে নিন কীভাবে মানে দুইটা জিনিস আমি তৈরি করব একটা উপকরণ দিয়ে। প্লিজ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, এই লাচ্ছা সেমাইটা কিন্তু বেকারিতে বানানো। দেখুন কি সুন্দর, এই যে কোষ কোষ দানা দানা, আমি এখনও ভাঙিনি, পরে আমি ভেঙে দেখাবো। আগে আমি লাচ্ছির উপকরণটা তৈরি করে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সেমাইটা রান্না করবেন একদম সিম্পল উপায়ে। আসলে বন্ধুরা, সিম্পল রান্না খেতে কিন্তু অনেক মজা। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি নিয়েছি দুইটা তেজপাতা আর 4-5টা এলাচ, ওর মধ্যে আছে চিনি, গুঁড়া দুধ আর কনডেন্স মিল্ক, আর থাকবে মিল্ক ভিটার দুধ। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাচ্ছা সেমাইটা রান্না করবেন ঈদের দিনে, এরকম সিম্পল উপায়ে রান্না করবেন, খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আসুন আমরা আমাদের দেশের মানে নর্মাল সাধারণ রান্না করে ঈদ উপভোগ করি। বন্ধুরা, একটা আমি হাতলালা মানে দুধটা নাড়াচাড়ার জন্য নিয়েছি। এই যে এখন আমি দিয়ে দিব চিনি। চিনি দিয়ে আমি ক্যারামেলের মতো করে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই যে ধীরে ধীরে আমি এটা এখন নাড়বো। বন্ধুরা দেখেন, ক্যারামেল তৈরি করার জন্য চিনি আস্তে ধিমা জালে করতে দিয়েছি, যাতে একবারে পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে লাচ্ছি সেমাই রান্নাটা দেখাচ্ছি ঠিক এইভাবেই কিন্তু দই তৈরি করা যায়। আমি বন্ধুরা রোজা ছিলাম, আপনাদেরকে দইটা করে দেখাতে পারলাম না, তবে মানে ঈদের পরে বা পয়লা বৈশাখের আগে আমি আপনাদেরকে অবশ্যই দই বানিয়ে দেখাবো। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। ঈদ মুবারক বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা দেখুন, আমি ক্যারামেলটা তৈরি করবো খুব ঢিমা ঢিমা জালে, হুড়াহুড়ি করা যাবে না, জোরে জাল দেওয়া যাবে না। 2-3 মিনিট যা সময় লাগে ধীরে ধীরে কিন্তু আমরা ক্যারামেলটা তৈরি করে নেবো। বন্ধুরা দেখুন কি সুন্দর চিনি গলে গেছে। এখন কিন্তু শুধু একটু কালার আসা অবধি আমাদের ওয়েট করতে হবে। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা ঈদের দিনে এরকম একটা সিম্পল উপায়ে লাচ্ছি সেমাই রান্না করে খেয়ে দেখবেন। লাচ্ছি সেমাই তো সাদা কালারের খেয়েছেন, একটু এবার কালারিংটা খেয়ে দেখেন, দেখেন কেমন লাগে। তো বন্ধুরা দেখুন, আমার চিনির ক্যারামেলটা হওয়া হওয়া হয়ে এসেছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। আমি আস্তে আস্তে নাড়বো, কারণ ক্যারামেলের সাথে দুধটা মিশতে হবে। অনেক গরম। এই যে ধীরে ধীরে এই যে বন্ধুরা আমি দুধটা দিয়ে দেবো। এখানে 1 কেজি পরিমাণ দুধ আছে। এই যে বন্ধুরা আমি দিয়ে ধীরে ধীরে নাড়তে হবে, না নাড়লে এটা আটকে যাবে। এই যে দেখুন অলরেডি তাই এই যে ধীরে ধীরে নাড়লে, এই যে আস্তে আস্তে নাড়তে নাড়তে হয়ে যাবে বন্ধুরা। এই যে হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দিব দুইটা তেজপাতা, আর এখানে দেখুন 4-5টা পরিমাণ এলাচ, আর দিয়ে দেবো এই যে আমি একটা ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, হালকা কুসুম কুসুম গরম। এই যে কুসুম কুসুম গরম দুধটা এই যে হাত দিয়ে দেখতে হবে, এই যে হালকা আঙুলে সরছে, তার মধ্যে এর মধ্যে দুধটা সুন্দরভাবে মিশে যাবে। তো বন্ধুরা আমি এই যে গুঁড়া দুধটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ধীরে ধীরে নাড়বো। বন্ধুরা এরকমভাবে দুধ জাল দিয়ে এলাচ তেজপাতা তুলে ফেলবেন। আর এভাবে কিন্তু দই বানাতে হয়, দই বানানোর কালারটা ক্যারামেলটা আরেকটু পুরাইতে হয়। আমি লাচ্ছি সেমাইতে দেওয়ার জন্য হালকা কালার করছি, দেখুন এভাবে সুন্দরভাবে মেশাবো, মিশিয়ে দুধটা কিন্তু টকবগিয়ে ফুটিয়ে নেব। আর বন্ধুরা আপনারা ইচ্ছা করলে তেজপাতা রাখতেও পারেন, ফেলেও দিতে পারেন, তবে আমি মানে দুধটা উতলিয়ে গেলে অবশ্যই তেজপাতা এলাচ ফেলে দিব। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু একদম নর্মাল সিম্পল, কোনো কাজু বাদাম কাঠবাদাম কিশমিশ এগুলো কিচ্ছু দিব না, নর্মাল শুধু দুধ চিনি এটা দিয়ে লাচ্ছা সেমাইটা রান্না করব। বিশ্বাস করুন বন্ধুরা, এভাবে রান্না করে ফ্রিজে রেখে দিলে একদম ঘিয়ে যেমন দানা পড়ে ওইভাবে দানা পড়বে, খেতে অনেক মজা লাগবে। এই যে বন্ধুরা দেখুন সুন্দরভাবে দুধটা মিশে গেছে। বন্ধুরা মনে রাখবেন, আঙ্গুলে যখন গরমটা সবে তখনই ওর মধ্যে গুঁড়া দুধটা দিয়ে দিবেন। আর যদি দুধ উতলানোর পরে দেন তাহলে কিন্তু দুধ দলা পেকে যাবে আর মেশানো যাবে না। যাই হোক বন্ধুরা, তাতে ঝামেলা হবে, অনেকক্ষণ ধরে কষ্ট করতে হবে। দেখুন বন্ধুরা এখন ধীরে ধীরে নাড়াচাড়া করতে হবে। আমি এরকম একটা ডাব্বু চামচ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা চামচ যাই হোক সেটা দিয়ে এভাবে ধীরে ধীরে নাড়তে থাকবেন যাতে শর্টটা না পড়ে। দুধটা উতলানোর আগে আমি ধীরে ধীরে কনডেন্স মিল্ক দিয়ে দেবো। এখানে ছোট্ট এক বাটি পরিমাণ আমি কনডেন্স মিল্ক নিয়েছি বন্ধুরা। এই যে এখন এটা আমি সুন্দরভাবে এই দুধের সঙ্গে মিশিয়ে দিব বন্ধুরা। মিল্ক ভিটের দুধ, গুঁড়া দুধ আর কনডেন্স মিল্ক। বিশ্বাস করুন বন্ধুরা, এরকম একটা স্বাদের অনেকে আছে শাহি লাচ্ছি, শাহজাদা লাচ্ছি, রানী লাচ্ছি কত কিছু বানায়, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলা ক্রিপসি জাতীয় খাবার আসলে সবসময় ভালো লাগে না। ওগুলা কোনো সুযোগ সুবিধা বুঝে খেলে ভালো লাগে। ঈদের দিনে পরোটা বা লুচির সঙ্গে এরকম মানে একটু ঝোলালা সেমাই রান্নাটাই মজা লাগে। তো আমরা সবসময় নর্মাল স্বাভাবিক খাবার চেষ্টা করব, আমাদের দেশের ঐতিহ্যকে ধরে রাখারও চেষ্টা করবো বন্ধুরা। এই দেখুন গরম দুধটা দিয়ে বাটিটা সুন্দর করে ধুয়ে মুছে নিলাম। এখন ধীরে ধীরে দুধটা কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব। বন্ধুরা দেখুন কালারটা কি চমৎকার এসেছে, হালকা ক্রিম কালার বন্ধুরা, হালকা ক্রিম কালার। হ্যাঁ বন্ধুরা দেখুন দুধটা সুন্দরভাবে উতলানো হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম বন্ধুরা। চুলাটা বন্ধ করে দিয়ে আমি দেখুন বন্ধুরা ধীরে ধীরে নাড়বো। এই যে এই যে বন্ধুরা, এখন ধীরে ধীরে আমি এইটা নাড়বো। দেখুন কি সুন্দর কালার এসেছে, আপনারা কিন্তু কালার দেখে বুঝতে পারছেন, চমৎকার একটা কালার, হালকা একটু ক্রিম ক্রিম কালার। তো বন্ধুরা, এখন আমি আস্তে আস্তে তেজপাতা আর এলাচগুলি তুলে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, আমি দেখুন এটা সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এই চামচের 1 চামচ, 2, 3, 4 এতটুকু পরিমাণ রেখে দিব। এটুক দিয়ে আপনাদেরকে আইসক্রিম বানানো দেখিয়ে দিব বন্ধুরা। বারবার তো চুলার পাড়ে যাওয়া তো মানে এখন চৈত মাসের গরম, অবস্থা খারাপ বন্ধুরা। এটা দিয়ে কিন্তু, এই দুধটা দিয়ে কিন্তু সুন্দরভাবে দই তৈরি হয়ে যায়। তবে অবশ্যই আমি আজকে আপনাদেরকে দই দেখাবো না, অন্য এক সময় দেখিয়ে দিব কিভাবে দই তৈরি করতে হয়। ঠিক আছে বন্ধুরা, এখন আমি ধীরে ধীরে দেখুন লাচ্ছা সেমাই আমি এখানে ভেঙে দিইনি, এখন সুন্দরভাবে ধীরে ধীরে এইভাবে ভাঙবো গোল শেপে যতটুকু হয় বন্ধুরা। এই যে মিডিয়াম সাইজ করে ভাঙবো। বিশ্বাস করুন বন্ধুরা, এই সেমাইটা কিন্তু বেকারিতে বানানো, এই সেমাইয়ের স্বাদ অন্যরকম। আর প্যাকেট সেমাইগুলো ভালো লাগে, প্যাকেটটাও আনা হয়েছে, ওইটা অন্য কাজে ব্যবহার করব, দেখাবো যদি সময় পাই, আর না হলে নাই। তো বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। এই যে বন্ধুরা, আমি একটা পরিমাণ সেমাই দিয়ে এই যে সুন্দরভাবে করে নেবো, যদি লাগে আর একটু মিশিয়ে নেব। এই যে হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এই যে একটা পরিমাণ সেমাই যতটুকু ছিল ভেঙে নিয়েছি, এই যে মাঝারি সাইজ করে। এখন বন্ধুরা আমি এর মধ্যে ধীরে ধীরে এই ডাব্বু চামচটা দিয়ে দিব, কারণ দুধ অনেক গরম। এই যে দেখুন সুন্দরভাবে দুধটার মধ্যে মিক্সড করে দেবো। যদি লাগে সেমাই আমি আরেকটু মিশিয়ে নেব, না লাগলে নাই। তবে এখন যদি সম্পূর্ণ সেমাই দিয়ে দেই, সেমাই কম হলে সেমাইটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এই যে বন্ধুরা, ধীরে ধীরে এভাবে আমি ভিজিয়ে দিব, মনে হয় আরেকটু লাগবে, তবে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। বিশ্বাস করুন বন্ধুরা, ঈশা কিচেনের এই লাচ্চা সেমাইটা আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অদ্ভুত মজা। ফ্রিজে রেখে দিবেন, যখন খাবেন একদম ঘিয়ের মতন দানা পড়বে, খেতে অসম্ভব স্বাদ, মানে অসম্ভব স্বাদ বন্ধুরা। এই দেখুন, এই যে বন্ধুরা, এই যে আমি ভিজিয়ে রাখলাম, যদি লাগে দেখুন এখনই কি সুন্দর এই যে ভিজবে একদম। আর চুলাতে কিন্তু জাল দেওয়া যাবে না, লাচ্চা সেমাই চুলাতে জাল দিলে ওটা একটু অন্যরকম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে দানা দানা আছে, একটু ছেড়ে যাবে। তো আমি বন্ধুরা এখন আমি অবশ্যই এই বাকি দুধটার মধ্যে ধীরে ধীরে এই যে দিয়ে দিব, লাগলে আমি সেমাই মিশিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, পুরো দুধটা আমি 1 কেজি পরিমাণ দুধ, কিছুটা আমি আইসক্রিমের জন্য রাখছি। এই যে বন্ধুরা দেখুন, একদম দুধের মধ্যে সেমাইটা ডুবে আছে, আর মনে হয় না সেমাই আর দেওয়া লাগবে। এই যে খাওয়ার সময় বোঝা যাবে কতটা স্বাদ। প্লিজ আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে সেমাই বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখুন কালারটা অনেক চমৎকার। তো আমি এখন আইসক্রিমটাও আপনাদেরকে দেখিয়ে দিব, একই সাথে দুইটা উপকরণ আপনারা অবশ্যই বাচ্চাদেরকে ঈদ উপলক্ষে নিজের হাতের বানানো আইসক্রিমটা খাওয়াবেন। বন্ধুরা, আমি আইসক্রিমের 6টা ডাইস নিয়ে নিয়েছি, দুধটাও ঠান্ডা করতে দিয়েছি, একদম গরম হলেও দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ডাইসে দেখুন একটা একটা করে আগে কিশমিশ দিয়ে নিব, একটা একটা করে। বন্ধুরা, এই যে কিশমিশ দিয়ে দিলাম, যেখানে দুইটা পড়লো দুইটা, একটা পড়লো একটা, এই যে বন্ধুরা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম। এই যে বন্ধুরা, কাজু বাদাম একটু একটু করে সব ডাইসের মধ্যে দিয়ে দিব, কারণ অল্প পরিমাণ আইসক্রিম খেতে অনেক মজা গরম করে। আর এখন দিয়ে দেবো বন্ধুরা একটু কাঠবাদাম, এই যে একটু একটু করে আমি এই যে ডাইসের মধ্যে দিয়ে দেবো, অল্প একটু একটু করে দিয়ে দেবো বন্ধুরা, তাই খেতে অনেক মজা লাগবে, একদম কুলফি আইসক্রিমের স্বাদ। যদি পারেন একটু ঘি মিশিয়ে দিবেন, না পারলে নাই। তবে আমি কিন্তু বন্ধুরা ঘি দিব না, সারা মাস রোজা থেকে ঘিয়ের ফ্লেভার সব কিছুতে থাকলে কিন্তু খেতে আবার ভালো লাগবে না। এই যে সুন্দরভাবে হয়ে গেল আমার কিশমিশ, কাজু আর কাঠবাদাম দেয়া। এই যে বন্ধুরা, আমি দুধটা তুলে রাখছিলাম কিছুটা পরিমাণ, এর মধ্যে কিন্তু আর কিচ্ছু মিশাইনি। এখন আমি ডাইসে একটু করে দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা একটু পরিমাণ করে দিয়ে দিব। এই যে বন্ধুরা, ধীরে ধীরে দিবেন যাতে পড়ে না যায়। বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনাটা দিয়ে সুন্দরভাবে আইসক্রিম ঢেকে দিব। এই যে বন্ধুরা, সুন্দরভাবে দিয়ে এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। আর বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আইসক্রিম কিন্তু 6 ঘন্টার বেশি রাখতে হয়। তবে আমি তো আর আজকে বের করবো না, বের করলে কালকে। তো আইসক্রিম পুরোপুরি জমে যাবে। আর খোলার সময় কিন্তু অনেকে খুলতে পারে না, ভাবে যে আইসক্রিম হয় নাই। তো আইসক্রিম যখন জমে যাবে, যখন টানাটানি করে বের করতে যাবেন, ফির নষ্ট হয়ে যাবে, কাঠি বের হয়ে যাবে, তখন আইসক্রিম নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আইসক্রিম জমে যাওয়ার পরে কল ছেড়ে বা একটা ছোট্ট বাটির মধ্যে পানি নিয়ে সুন্দর করে আইসক্রিমের এই ডাইসটা একটু ভিজে নেবেন, তারপরে টান দিলে সুন্দরভাবে আইসক্রিম উঠে আসবে। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলটি শেয়ার করবেন। বন্ধুরা, রমজান তো শেষ, ঈদ মুবারক। আপনাদের সবাইকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। Esa's kitchen পরিবার থেকে জানাই আপনাদেরকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।